অল্প সময়ে দারুণ মজার সফট এবং দারুণ ময়েস্ট কেক তৈরির রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই যে দেখেন, আজকে আপনাদের সাথে চকলেট কেকের একটা রেসিপি শেয়ার করছি। প্রথমেই এই যে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কোকো পাউডার, তারপরে এর ভিতরে দিয়ে দিয়েছি একটু বেকিং পাউডার, দিয়ে এটাকে ভালোভাবে চালনে চেলে নিচ্ছি। চালনে চেলে নেওয়া হয়ে গেলে এইগুলোকেই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে সুন্দর করে চামচ দিয়ে এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। এইবার চলে যাচ্ছি ডিম দিয়ে ফোম তৈরির কাজে। এইবার দেখেন ডিমটা সাদা অংশটা আলাদা করে নেওয়া হচ্ছে। তিনটা ডিমের সাদা অংশ আলাদা করে নিচ্ছে, কুসুমগুলো আলাদা করে নেওয়া হচ্ছে। আর নিয়ে এবার হচ্ছে ইলেকট্রিক বিটারের সাহায্যে এই কুসুমবিহীন সাদা অংশটাকে সুন্দর করে ফোম তৈরি করে নেওয়া হবে। আচ্ছা, এটা কিন্তু আমি বানাচ্ছি না, এটা পাশের ফ্ল্যাটের ভাবি, তিনি প্রফেশনালি কেক বানান। কালকে ওনাদের বাসায় গিয়েছিলাম, এই কেকটা বানাচ্ছিল, আমি ভিডিও ক্লিপগুলো নিয়ে নিয়েছি, সম্পূর্ণ ক্রেডিট কিন্তু তারই। কিন্তু ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু সে খুব অল্প সময়ে সুন্দর করে এইভাবে প্রফেশনালি কেক বানায়, তাই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। এই যে ইলেকট্রিক বিটার দিয়ে সুন্দর করে ফোমটা তৈরি করে নিচ্ছে। ফোমটা তৈরি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছে হাফ কাপের মতো চিনি, আবারও ফোম বানিয়ে নিয়েছে বিটার দিয়ে। তারপরে এই যে ডিমের যে বাকি অংশটা ছিল, হলুদ অংশটা, সেটা দিয়েও ভালো করে বিট করে নিয়েছে। তারপর এই যে এর মধ্যে দিয়ে দিয়েছে চকলেট ইমোশনস, দিয়ে এটাকেও ভালো করে বিট করে নিচ্ছে। এই যে সুন্দর করে বিটার দিয়ে বিট করা হয়ে গেলে এই সময়টাও মানে এই জিনিসটা করতে প্রায় 3-4 মিনিটের মতো সময় লেগেছে। এই যে শেষে দিয়ে দিয়েছে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল, দিয়ে আবারও ভালো করে বিটার দিয়ে বিট করে নিয়েছে। এই যে এটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এইবার ওই যে কেকের জন্য ময়দাটা যে আলাদা মিক্সড করে রাখা হয়েছিল সেটা দিয়ে এই যে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর এই কাজটা আমি ওনাকে দেখলাম খুবই সময় নিয়ে আস্তে ধীরে করে করছে। বললো, আমি জিজ্ঞেস করলাম, ভাবি এটা যদি আস্তে ধীরে না বা জোরে জোরে করা হয় তাহলে কি হবে? তো উনি বললেন এটা জোরে জোরে করলে এই কাজটা তাহলে কেকটা ফুলবে না, কেকটা পিঠার মতো হয়ে যাবে। এটা একদম সফট হাতে একদম আস্তে আস্তে করে এই কাজটা সম্পূর্ণ করতে হবে। এই যে দেখছেন কত সুন্দর করে আস্তে আস্তে উনি ঘুরিয়ে ঘুরিয়ে এই কাজটা করেছেন, খুবই সময় নিয়ে করেছেন। আর আমি আপনারা ভিডিও করেছি, মানে টেনে দিয়েছি বা দ্রুত করে দিয়েছি, এই জন্য হয়তো সময়টা কম মনে হয়েছে, কিন্তু আসলেই উনি এতগুলো কাজের মধ্যে এই কাজটাই সবচেয়ে বেশি সময় নিয়ে করেছে। এই যে কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে উনি কেকের মোল্ডের ভিতর সামান্য তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে একটা কাগজ বিছিয়ে দিয়েছে, তার মধ্যে কেকের বেটারটা সম্পূর্ণ ঢেলে দিয়ে এটাকে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সুন্দর করে সেট করে নেবে। এই কাজটা সবারই জানা। আমি কিন্তু এই কেকের সম্পূর্ণ ভিডিওটাই নিয়েছিলাম, মানে ডেকোরেশন থেকে শুরু, কেক বানানো থেকে শুরু করে ডেকোরেশন সব কিছু। এই যে এবার ইলেকট্রিক ওভেনের ভিতর দিয়ে দিচ্ছে। উনি 200-তে আগে 2 মিনিটের মতো ইলেকট্রিক ওভেনটা গরম করে নিয়েছিলেন, তারপরে 140 ডিগ্রিতে 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলেন। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছিল, ডেকোরেশনের ভিডিওটা পরে শেয়ার করব। আল্লাহ হাফেজ।